হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো ব্যাবিলনীয় সভ্যতার সমাজ সম্পর্কে, অর্থাৎ ব্যাবিলনীয় সভ্যতার সমাজ কেমন ছিল, সমাজ ব্যবস্থা কেমন ছিল বা ব্যাবিলনীয় সভ্যতার সোশ্যাল কন্ডিশন কেমন ছিল, এই টপিকটার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। এবং আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তারপরে ক্লাসের আলোচনার বিষয়ে যাচ্ছি। দেখো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তোমাদের জন্য বলে রাখি, তোমাদের যে এই সেকেন্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. চলো, ইনফরমেশন দেওয়া হয়ে গেছে, এবার আলোচনার বিষয়ে আমি ফিরে আসছি। দেখো, প্রথমে বললাম যে আজকের টপিকটা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতার সমাজ সম্পর্কে আলোচনা করব। তো এই যে আমরা সমাজ জীবন বলছি বা যে সমাজ সম্পর্কে আলোচনা করছি আজকের ক্লাসে, তো সমাজ জীবনের মধ্যেও কিন্তু বিভিন্ন বিষয়গুলি রয়েছে। প্রথমত প্রথমত যেটা বলা যায় সেটা হচ্ছে যে এখানে সামাজিক স্তর বিন্যাস, মানে কোন কোন স্তরের মানুষ এই ব্যাবিলনীয় সমাজে বসবাস করছে, সমাজে নারীদের অবস্থান কেমন রয়েছে, সমাজে ধর্মটা কেমন রয়েছে, অর্থাৎ ধর্মীয় ব্যবস্থাটা সমাজের কেমন রয়েছে, সমাজে বিবাহ প্রথাটা কি রয়েছে, সামাজিক জীবনের বা সমাজের মধ্যে কিন্তু বিভিন্ন বিষয়গুলি কিন্তু রয়েছে। কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে যে সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব এই ব্যাবিলনীয় সভ্যতার সমাজের মধ্যে, সেটা হচ্ছে সামাজিক স্তর বিন্যাস, নারীদের অবস্থা, বিবাহ প্রথা এবং ধর্মীয় ব্যবস্থা। দেখো, প্রথমেই সামাজিক স্তর বিন্যাস সম্পর্কে রয়েছে। প্রথমে বলা হচ্ছে ব্যাবিলনে কিন্তু স্তর বিন্যাস সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে উঠেছিল। মানুষ প্রধানত বিভিন্ন স্তরে কিন্তু বিভক্ত ছিল, ঠিক আছে। তাহলে এই যে ব্যাবিলনীয় সমাজের যে মানুষ ছিল তারা কিন্তু বিভিন্ন স্তরে বিভক্ত ছিল। কি কি দেখো, প্রথমে বলা যায় যে উচ্চ স্তরভুক্ত বা উচ্চ শ্রেণীভুক্ত, দ্বিতীয়টা রয়েছে হচ্ছে মধ্য শ্রেণী মধ্যম শ্রেণীভুক্ত বা মধ্য শ্রেণীভুক্ত বা মধ্য স্তরভুক্ত। আচ্ছা, তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে নিম্ন শ্রেণী, মানে নিম্ন স্তরভুক্ত বা নিম্ন শ্রেণীভুক্ত, ঠিক আছে। এবার হচ্ছে আমরা এই যে উচ্চ শ্রেণী, মধ্য শ্রেণী, নিম্ন শ্রেণী পড়ছি, তো কাদের অবস্থান রয়েছে এই তিনটি শ্রেণীর মধ্যে? দেখো, উচ্চ শ্রেণীতে যারা ছিল তারা, তাদের মধ্যে ছিল রাজা, পণ্ডিত এবং পুরোহিত এবং যে সমস্ত সৈন্য সৈন্যরা রয়েছে, সৈন্য দলরা রয়েছে, তাদের অবস্থান ছিল কিন্তু উচ্চ শ্রেণীতে বা উচ্চ স্তরের মধ্যে। আচ্ছা, মধ্যম শ্রেণীতে যারা ছিল তাদের মধ্যে ছিল হচ্ছে বড় শিল্পপতি, স্বাধীন ব্যবসায়ীগণ যারা ছিলেন, অর্থাৎ যে সমস্ত বড় বড় শিল্পপতিরা রয়েছে, যারা স্বাধীন ব্যবসায়ীরা রয়েছে, তাদের অবস্থান কিন্তু সেই মধ্যম স্তরভুক্ত বা মধ্যম শ্রেণীভুক্ত কিন্তু ছিল। এবার নিম্ন শ্রেণীভুক্ত যারা ছিল বা নিম্ন শ্রেণীতে যারা ছিল তাদের মধ্যে ছিল কৃষক, অর্থাৎ এই যে যারা কৃষিকাজ করছে আর কি, সেই সমস্ত কৃষকরা ছিল। এছাড়াও সাধারণ যারা শ্রমিক ছিল এবং যুদ্ধবন্দীরা ছিল, মানে যুদ্ধবন্দী ছিল। অর্থাৎ এই যে নিম্ন শ্রেণীভুক্ত থেকে কি করে সাধারণ মানুষের বসবাস ছিল এক কথায় বলতে গেলে, যেমন কৃষকের কথা বলা হচ্ছে, সাধারণ শ্রমিকের কথা বলা হচ্ছে, যুদ্ধবন্দী। এখানে যুদ্ধবন্দী বলতে কাদের কথা বলা হচ্ছে? এই যে আমরা যুদ্ধবন্দী সম্পর্কে পড়ছি, এখানে কিন্তু মূলত দাস বা কৃতদাসের কথাই কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ যুদ্ধে বন্দী থেকে পরবর্তীতে তাদের কি দাস বা কৃতদাসে পরিণত করা হতো এবং তাদেরকে দিয়ে কিন্তু যে বিভিন্ন কাজকর্মে কিন্তু নিযুক্ত করা হতো, অর্থাৎ বিভিন্ন কাজকর্ম কিন্তু করানো হতো। এবং দাস বা কৃতদাসের এখানে কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। এখানে শুধুমাত্র বলা হচ্ছে যে যুদ্ধবন্দী যারা ছিল তাদেরকে কিন্তু দাস বা কৃতদাসে কিন্তু পরিণত করা হতো। এবং এই দাস বা কৃতদাসের বিভিন্ন উৎস রয়েছে, সেটা যুদ্ধবন্দী থেকেই হোক, জন্মসূত্র থেকেই হোক বা শাস্তিদানের মাধ্যমেই হোক। এই ব্যাবিলনীয় সমাজের মধ্যে কিন্তু যুদ্ধবন্দীরা দাস বা কৃতদাসে পরিণত হয়, এই বিষয়টাই কিন্তু বলা হয়ে বলা হয়ে থাকছে। এবার আমরা দেখব নারীদের অবস্থান সম্পর্কে, অর্থাৎ ব্যাবিলনীয় সমাজে নারীদের অবস্থান কেমন ছিল। দেখো, ব্যাবিলনীয় সমাজে কিন্তু নারীরা উচ্চ, মানে নারীদের কিন্তু উচ্চ মর্যাদা ছিল, তাহলে তাদের কিন্তু মর্যাদা যে কম ছিল, নিম্নমানের ছিল সেটা কিন্তু না, উচ্চ মর্যাদা কিন্তু ছিল সেই ব্যাবিলনীয় সমাজে নারীদের। এবং পিতার যে সম্পত্তি রয়েছে সেখানে ছেলে ও মেয়ে মেয়েদের কিন্তু সমান অধিকারটা কিন্তু ছিল। তাহলে পিতার সম্পত্তিতে শুধুমাত্র যে ছেলেদেরই অধিকার থাকবে, নারীর যে কোনো অধিকার থাকবে না, এমন কিন্তু কোনো বিষয় এই ব্যাবিলনীয় সমাজের মধ্যে কিন্তু বলা হয়নি। এখানে বলা হচ্ছে পিতার যেটুকুনি সম্পত্তি থাকবে সেই সম্পত্তিতে ছেলে, তার ছেলে এবং মেয়ের কিন্তু সমান অধিকারের কথা কিন্তু বলা হচ্ছে। এবং নারীরা সম্পত্তির মালিকও হতে পারতো, যেহেতু পিতার সম্পত্তির ওপর ছেলেরও সেই একই অধিকার থাকতো, মেয়েরও একই অধিকার থাকতো, দুজনের মধ্যেই সমান সমান অধিকার থাকতো, সেহেতু কিন্তু নারীরা তাদের সম্পত্তি কিন্তু মালিকও হতে পারতো। এছাড়া তারা আইনের আশ্রয় নিতে পারতো, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতো এবং বিবাহ বিবাহ বিচ্ছেদও ঘটাতে পারতো, তারা ক্রীতদাস রাখতে পারতো। এছাড়াও বলা হচ্ছে যে ব্যাবিলনীয় সভ্যতার শেষ দিকে নারীদের অবস্থা কিন্তু ব্যাপকভাবে খর্ব কিন্তু হয়েছিল। তাহলে প্রথম দিকে কি দেখা যাচ্ছে, নারীদের উচ্চ মর্যাদা ছিল, কিন্তু একদম শেষের দিকে কি দেখা যাচ্ছে, নারীদের যে অবস্থা ছিল সেটা যে অধিকার ছিল সেটা কিন্তু খর্ব হয়ে গিয়েছিল। এছাড়াও প্রথম দিকে তো মানে যে ছেলে মেয়েদের একটা সমান অধিকারের কথা বলা হচ্ছে, পিতার সম্পত্তির ওপর নারীরা সম্পত্তি রাখতে পারতো, সম্পত্তির মালিক হতে পারতো, এই সমস্ত কিছু প্রথম দিকে বলা হচ্ছে। তারা আইনের আশ্রয় নিতে পারতো বিভিন্ন কারণে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতো এবং বিবাহ বিচ্ছেদটাও তারা নারীরা কিন্তু ঘটাতে পারতো। কিন্তু ব্যাবিলনীয় সভ্যতার যে সমাজ রয়েছে সেই সমাজের শেষ দিকে কি দেখা যাচ্ছে যে নারীদের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদার যে মানে যে অধিকারটা তাদের রয়েছে সেটা কিন্তু যেমন প্রথম দিকে উন্নত ছিল, উচ্চ ছিল, শেষের দিকে কিন্তু কি দেখা যাচ্ছে তাদের যে অবস্থা সেটা কিন্তু খর্ব করা হয়েছিল। এবার নেক্সট হচ্ছে বিবাহ প্রথা। ব্যাবিলনীয় সমাজের বিবাহ প্রথাটা কেমন ধরনের ছিল? প্রথমে বলা হচ্ছে ব্যাবিলনে লিখিত দলিলের মাধ্যমে কিন্তু বিবাহটা সম্পন্ন হতো। তাহলে ব্যাবিলনীয় সমাজে যে বিবাহটা ছিল কিভাবে সম্পন্ন হতো? লিখিত দলিলের মাধ্যমে কিন্তু সম্পন্ন হতো। বরের বাবা কনের বাবাকে কি করতো? যৌতুক হিসেবে কিন্তু বিভিন্ন আসবাবপত্র দিত। এই যৌতুক বলতে একটা যৌতুক প্রথাকে কিন্তু বোঝানো হচ্ছে, যেটা এখানে বোঝানো হচ্ছে যে বরের বাবা যিনি ছিলেন তিনি কনের বাবাকে কি করতেন, কিছু যৌতুক হিসেবে, এটা একটা প্রথা, সেই হিসেবে কি হতো বিভিন্ন আসবাবপত্র কিন্তু দিয়ে থাকতেন। অর্থাৎ বিবাহ ছিল একটি বৈধ চুক্তি চুক্তিপত্র, স্ত্রীর মর্যাদা কিন্তু আইন দ্বারা সেখানে সিদ্ধ হতো। লাস্টে যেটা আমরা জানবো সেটা হচ্ছে ধর্মীয় ব্যবস্থা সম্পর্কে। ব্যাবিলনীয় সভ্যতার সমাজের মধ্যে ধর্মীয় ব্যবস্থাটা কেমন ধরনের ছিল? দেখো, ব্যাবিলনীয়রা কিন্তু বহু ঈশ্বরবাদে কিন্তু বিশ্বাসী ছিলেন। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে, কোনো নির্দিষ্ট একটি ঈশ্বরে তারা বিশ্বাসী না থেকে তারা কি ছিলেন, বহু ঈশ্বরবাদ, তারা একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন না, তারা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। বহু আর কি দেবতার কিন্তু তারা পূজা অর্চনা করে থাকতেন। বিভিন্ন সরি ভিন্ন ভিন্ন নগরে কিন্তু ভিন্ন ভিন্ন দেবতার পূজা অর্চনা কিন্তু চলতো। তবে সাধারণত একটি বিশেষ নগরে একটি বিশেষ দেবতা কিন্তু প্রাধান্য ছিল এবং সেই দেবতাকে কেন্দ্র করেই কিন্তু কি হতো, বিভিন্ন মন্দির কিন্তু গড়ে উঠতো। তাহলে আমরা ধর্মীয় ব্যবস্থার মধ্যে দেখতে পাচ্ছি ব্যাবিলনীয় সভ্যতার যে সমস্ত মানুষেরা রয়েছে তারা কিন্তু বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। তাহলে ভিন্ন ভিন্ন নগরে কি হতো, ভিন্ন ভিন্ন কিন্তু দেবতার পূজা অর্চনা করা হতো। এই নগরে এই দেবতার পূজা অর্চনা করা হচ্ছে, তো অপর নগরে অপর কোনো দেবতার পূজা অর্চনা করা হচ্ছে। তবে বলা হচ্ছে কোনো একটি বিশেষ নগরকে কেন্দ্র করে কিন্তু সেখানে যে একটি বিশেষ কিন্তু দেবতার প্রাধান্য ছিল এবং সেই অনুসারেই কি হতো, সেই প্রধান দেবতাকে কেন্দ্র করে সেখানে কিন্তু মন্দির গড়ে উঠতেও দেখা গিয়েছিল। তাহলে এই যে ব্যাবিলনীয় যে মানে এই যে সমাজ রয়েছে ব্যাবিলনীয় সভ্যতার, এই সমাজের মধ্যে কোন কোন বিষয়গুলো রয়েছে, কোন কোন স্তরের মানুষ বসবাস করছে, নারীদের অধিকার কেমন রয়েছে, ধর্মীয় ব্যবস্থা কেমন রয়েছে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। এবং আজকে আমার ক্লাস কিন্তু এতটাই। সমস্ত রকমের যে ইনফরমেশন রয়েছে সেটা তোমাদের ভিডিও শুরুতেই আমি বলে রেখেছি। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.